নাম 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 নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। নাজিফা কি করে জাঙ্গি পরে দেখছো? ওই যে ফটক ফুটাইবো, ফটক ফুটাইবো না,
এই যে ফুটবে না, দেখছেন ফুটছে।
ফটক ফুটাইবো। এই যে হা ফুটছে দেখছো? ওই বই এই যে কন্দা জাঙ্গি পরে দেখছো? ওই দেখছ কত সুন্দর হয়ে ফুটছে না? বড়গুলো এত ভালো না, ছোট তাই। তোমরা ছোট বলা মানুষ, ছোট ছোট তাই ভালো। কি বাবা বেড়ে দিব? সাজিদ কো
বড় করে বানাইবো।
কোনে বড় না ছোট? ছোট করে বানাম, ছোট বানাম যা। কয়টা কয়টা বানাম? দুইটা। বড় বানাম না কিন্তু ছোট।
বানাবো না মামা, এতদিন খালি ফটক বানাইবো, কি বানায় না।
তুই বানাই খাগা না তুই না।
বেশি বেশি বুঝ তুই বানা গা যা।
আমার তো কিন না। আচ্ছা বানা।
জাঙ্গি পারছ? জাঙ্গি
না
আর নাই,
জাঙ্গি বানাম তাহলে আমার এত বড় বানাই কেন? মানাটা
এই
আপনি কাইটা দিবেন।
তুই বানা গা যা, বড় তাম বানাই আমি।
মামা যেটা বানা দেয় সেটা নেই না, তা না তা না করে ওরা আদি ওরে
আসো আব্বু, আসো আসো আসো।
আটকাই দে। না না, ফুলে উঠি পায় না, ফুলে
এটা খা।
জাঙ্গি তো বড় বড় লাগবো। জাঙ্গি কো পারছত না? কো
লাইন তো ভুলা বড়টা
আমি নিম না, নিম না।
হুম না
না কেটে দেবো মামা, না পরে কিন্তু কেটে দেবো।
হাই রে দি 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 আটকার পর দে হ্যালো
কি মেলা দেখুন যায়, দেখুন যায়, দেখুন যায়, দেখুন যায়, দেখুন যায়।
কো জানি কোনটি আনলাম সেটা কো
এই 50টা
এটা না তো মিশা কথা নে।
হ্যাঁ, মিশা কথা তো কই আমার কেমন পড়ে গেল। আমি খাই দেখি দিচ্ছি, আমি দেখা যায়, দেখ দেখা যায়। দেন
হুম
দেন কিছু কাটেন।
জানলি তো কাটবো না।
মামা যাবে না, মামা মামা এরাই হইব, দেখেন এরাই আছে, কেন আছে?
এই আর পানি দিয়ে কি করে?
আমি যা কি না কেমন করবেন দেখো,
তো জাঙ্গি কো, জাঙ্গি কো
নিয়ে নিতে
নিয়ে যা বড় তা
আচ্ছা
আমার এই যেটা বানাই
কাট। ওটা আমি বানাই না, এত বড় আমি বড়টা বানাই না। তুই ফাইটে যাবো।
ফাটনি দেখছো।
এক দে, দুইটাই দুইটাই নিয়ে এসেছ না, দুইটা। এই যে প্রথমটা তো ফুটবো না, প্রথমটা তো ফুটবো না, পরেরটা তো মামা
আছে।
হইলো যে তোমার আমি বানাই দিব না, ওটা মা ওটা বানাই দি। হ্যাঁ, বড় তা বানাই দিই। আরে দাও দে, দুস না, ওটা ওই জায়গায় যাইস না। সাজিত্র একটা বানাই দিছি, আবার তোর একটা। ওনে যাইস না, ওনে গেলে ক্যামেরা ধরবো আবার। এই যে তুই এই জায়গায়, তুই এই জায়গায়, এই এই না, এই না, চেয়ার ধরো না বাবা, আসো। এই যে নিয়ে যাও, নিয়ে যাও, ধরো, এটা নিয়ে যাও। যে সাজিদ ফুটা বের গেছে না ওইটা, সাজিদ রে বানাই দিলাম। জাঙ্গি পারছ? হ্যাঁ, এই মাটি দিও না বাইরে, এই যাব, এই যে, এই যে মাটি দিও না ভাই, ভাই ভাই ভাই, যাইস না আবার, ওই ক্যামেরা বল যাস আবার। এদিকে এদিকে থাক, এদিকে থাক।
এই দাদা জানি কই যায় দেখ।
কি করে দেখো তো, কি করে। ডান ডান না বলে ভালো তা দেবো না।
ওই যে বড় নেই। সাজিদ কি করে? ওনা করলে ছোটটা নিব না, ছোটটা ভালো ফুটে না।
এই তো
খারাপ বোন করে নেই। আব্বু আব্বু
নিয়ে যা, ফাঁকে যা।
এই যে দিয়ে ফুটলো না তো এটা। যে একটা দে এখান থেকে দে।
আম্বুটা দেন, আম্বুটা দেন।
দাঁড়া। হে হে ও ধর।
জাঙ্গি আছে,
এই যে রে, তাই এখানে।
জাঙ্গি আছে, বড় তো লাগবে।
ফোটা দিই কেমন হয় ফোটা।
হ্যাঁ,
তুই তো ফুটাই পারস না।
পারি ফুটে না,
জাঙ্গা ছোট জাঙ্গা দিলে হইব না কিন্তু,
না
বড় তো লাগবো না।
বড় তো অনেক ফুটে না।
না ফুটে না।
এই দুইটা দুটো সঙ্গে
নাজিফা কি করে জাঙ্গি পরে দেখছ? ওই যে ফটক ফুটাইবো, ফটক ফুটাইবো না,
এই যে ফুটবে না, দেখছেন ফুটছে।
ফটক ফুটাইবো। এই যে হা ফুটছে দেখছ? ওই বই এই যে কন্দা জাঙ্গি পরে দেখছ? ওই দেখছ কত সুন্দর হয়ে ফুটছে না? বড়গুলো এত ভালো না, ছোট তাই। তোমরা ছোট বলা মানে ছোট ছোট তাই ভালো।
বাবা
কি বাবা বেড়ে দিব না? এসে দাও বাড়ি নিয়ে থুয়ে আসো যাও।
মামা দিবেন কোন?
তোমার একটা দিছি, সাজিতের একটা দিছি, বানায় যাও। দাও রাইখে আসো মামা, যাও দাওটাকে রেখে আসো। বইনে নিয়ে পাও কাটবো না, যাও দাও রেখে আসো।
তাড়াতাড়ি নাম। কই উঠছত? হাই রে, তাড়াতাড়ি নাম। নাম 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 সর নামো, পরে যাবে মামা, নামো নামো, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম। নাম সর, কতগুলা পারছত?